সকালের এই সুন্দর সুন্দর পরিবেশগুলো এত সুন্দর হয় আর এত সুন্দর লাগে, আপনাদের বলে বোঝাতে পারবো না। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন চ্যানেলে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাসুম ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই গ্রামীণ ভিডিওতে অংশগ্রহণ করার জন্য। আজকের ভিডিওটি আমি আমাদের হোসেনপুর এর সুন্দর সুন্দর গ্রামীণ দৃশ্যগুলো এই ভিডিওতে তুলে ধরবো। পাশাপাশি নদী সহ চর এলাকার সুন্দর সুন্দর ভিউগুলো আপনারা আজ দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, যদি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আপনারা এখন যে গ্রামীণ রেস্টুরেন্টগুলো দেখতে পাচ্ছেন, সেখানে এসেছিলাম। এসে দেখি অনেকে আমার সাথে আছে, অনেকেই আমাকে দেখে খুশি হয়েছে। পাশাপাশি আপনারা যদি এই রেস্টুরেন্টগুলোতে আসেন, ব্রহ্মপুত্র নদের আগে গফরগাঁও যাওয়ার পথে কৃষ্ণচূড়া মোড়ে এই রেস্টুরেন্টগুলো অবস্থিত। তবে এই রেস্টুরেন্টগুলো গ্রামীণ পরিবেশে জ্যাম নেই, ভেজাল নেই। আমাদের হোসেনপুর পৌরসভার ভিতরে সপ্তাহে 3-4 বার এই মশার স্প্রেটা দেওয়া হয়, কারণ পরিবেশ মুক্ত থাকার জন্য, ভালো থাকার জন্য। আমরা এখন যে ভিউগুলো দেখাচ্ছি আপনাদের, সেগুলো হচ্ছে পাগলা থানা এবং হোসেনপুর থানায় অবস্থিত চর এলাকার সুন্দর ভিউগুলো। আপনারা কিছু বিল্ডিং দেখতে পাচ্ছেন, পাশাপাশি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। এই জায়গাটা হলো কৃষ্ণচূড়া মোড়। আপনারা এই জায়গায় আসলে অন্তত শরীরটা শীতল করে যেতে পারবেন। আমরা এখন যেই ব্রিজে চলে আসছি, হোসেনপুর বাজার এর পশ্চিমে ব্রহ্মপুত্র নদের একটি শাখা বয়ে গেছে, যেটাকে আমরা নরসুন্দা নদী বলি। আর এই নদীর এইটুকু পানি দেখতে পাচ্ছেন, মাঝখানে আবার একটু বাঁধ দেওয়া, বাঁধ দেওয়ার কারণে এই পানিগুলো যাইতে পারতেছে না। সামনে আবার কিছুটা আগাইলে দেখা যাইতেছে ওই যে পানি, ওই পানিগুলা ছোট একটা খালের মতো দেখেন মাঝখান দিয়ে গেছে।
এই খাল ধরে ড্রেনের মতো এদিক দিয়া পানিটা গেছে, একবারে ওই দিক দিয়ে যায়া জামাইল হইয়া ব্রহ্মপুত্র নদে গিয়ে লাগছে। আমরা এখন যে চরটিতে আছি, হাতের বাম পাশে দ্বীপের শহর গ্রাম, আর সামনের দিকে জামাইল। আর এখন যেই ভিউটা দেখতে পারছেন, জামাইল এবং চর জামাইল, পাশাপাশি ওইদিকে চর বিশ্বনাথপুর। আমরা আবার হোসেনপুর বাজারের দিকে আগাচ্ছি। হাতের বাম পাশে নদীর পাড় ধরে যদি হেঁটে যান, আপনারা চর বিশ্বনাথপুর গ্রামটি দেখতে পারবেন। আমরা পরবর্তী একটি ভিডিওতে অবশ্যই এই গ্রামটি আপনাদের মাঝে তুলে ধরব। আরেকটা জিনিস এখন দেখাবো আপনাদের, আপনারা নদীর পাড় থেকে হোসেনপুরের ভিউটা কেমন বলেন তো? এটা হচ্ছে আমাদের হোসেনপুর শহর, এটা হচ্ছে আমাদের হোসেনপুর বাজার। এটা আমার জন্মভূমি, হয়তো আপনাদের জন্মভূমি হতে পারে। এই রাস্তাটা হলো গফরগাঁও যাওয়ার রাস্তা, ভালুকা, ময়মনসিংহ, ঢাকা শর্টকাটে যাওয়ার জন্য আর কি। আমি গরুরহাট ব্রিজ এর উপর থেকে ড্রোন উড়াইছিলাম। উড়ানোর পর আবার ফিরে এলাম বাসায়, বাসার কাছে। বড় ভাইয়ের ছাদে উঠে দেখলাম যে অপরূপ সুন্দর ভিউ, সেটাও তুলে ধরলাম। পাশাপাশি সন্ধ্যার আগে আগে আমি এবং তারিফ একটা জায়গায় ঘুরতে গেছিলাম, সেই জায়গাটাও আমাদের খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আর এই পরিবেশটা পুমদি ইউনিয়নের মধ্যে, পুমদি ইউনিয়নের ভাইরাল একটা পরিবেশ, যেই পরিবেশে মানুষ সব সময় বসে একটু শান্তির বাতাস উপভোগ করে এলাকাবাসী। গ্রামের মানুষের দল বেঁধে মাছ ধরা এবং বাচ্চাদের স্কুলে যাওয়া দেখে আমার সেই শৈশবের কথা মনে পড়ে গেল। হয়তো আপনাদের শৈশবের কথা মনে পড়ে যেতে পারে, যদি মনে হয় একটি কমেন্ট করে যাবেন। গ্রামের মানুষের মাছ ধরা, গ্রামের মানুষের হাঁটা চলা, পাশাপাশি মুক্ত একটি পরিবেশে বাইক নিয়ে ঘোরাফেরা কার না ভালো লাগে? আসলে আমরা হয়তো শহরে থাকি বা ব্যস্ততার কারণে আমরা গ্রামে ঘুরতে পারি না, সেজন্যই হয়তো আমরা গ্রামের পরিবেশগুলো উপভোগ করতে পারি না। অবশেষে গ্রাম দেখে, গ্রাম ঘুরে সর্বশেষে আবারও নিজ বাড়িতে ফিরে আসলাম। এসে হাত মুখ ধুয়ে খাবার দাবার খেয়ে আবার চলে গেলাম হীরাবাইয়ের ছাদে। ছাদে ওঠার পরে এই দৃশ্য দেখে আমি নিজে হারিয়ে গেলাম। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা কি এরকম ভিডিও আরও দেখতে চান বা ড্রোন ভিডিও দেখতে চান, অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।